পেয়ারা মাখা তো খাবি, তো টক ঝাল মিষ্টি করে যদি পেয়ারা না মাখানো যায় তাহলে কি আর পেয়ারা মাখানো স্বাদ লাগে? তো আজকে আমার বাচ্চাগুলো আমার কাছে আবদার করেছে, আম্মু আমাদেরকে পেয়ারা মাখা খাওয়াতে হবে। তো আমিও স্পেশালভাবে পেয়ারাটা মাখানোর জন্য কি কি মশলা দিয়ে এই পেয়ারা মাখিয়ে তাদেরকে খাওয়ালাম সব কিছু শেয়ার করবো আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Sumi from my page Salma Sumi blogs. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বিকেলবেলা যখন বাচ্চাগুলো একসাথে হয় সবাই তখন আমার কাছে এক একদিন এক একটা আবদার করে থাকে, আম্মু এই খাওয়াতে হবে, কাকি এই খাওয়াতে হবে, সেই খাওয়াতে হবে। তো আজকে তাদের আবদার হলো টক ঝাল মিষ্টি করে একটা স্পেশালভাবে তাদেরকে নাকি পেয়ারা খাওয়াতে হবে। আর পেয়ারা মাখা খাওয়ার জন্য যে কত রকমের পাম আছে সব পামগুলো আমাকে দিচ্ছে যে আম্মু কোনো কাজ তোমাকে করতে হবে না, সব কিছু আমরা করে দিব, তুমি শুধু আমাদেরকে পেয়ারা মাখিয়ে দিবা। তো এই যে এখন সব কিছু মশলাপাতি পেয়ারা টেয়ারা নিয়ে সব হাজিরনরা হাজির, এখন নাকি তাদেরকে মাখিয়ে আমাকে দেওয়াই লাগবে। তো কি আর করার, বাচ্চাগুলো যখন আবদার করেছে যত কষ্টই হোক তাদেরকে এখন এই পেয়ারা মাখা করেই খাওয়াবো। তো পেয়ারা মাখানোর জন্য তো দেখতেই পাচ্ছেন সব কিছু ওরাই রেডি করে নিয়ে চলে এসেছে, পানিও নিয়ে এসেছে, মশলাপাতি নিয়ে এসেছে, তারপরে যে কাটা নিয়ে এসেছে। এখন এই যে তাসিন পেয়ারাগুলো পরিষ্কার করে আমাকে ধুয়ে দিবে, তো আমি কেটে তারপরে ওদেরকে মাখিয়ে দিব। আর পেয়ারা মাখার জন্য আজকে কি কি মশলা নিয়ে আনিছি বলেন তো? তো একটু ধৈর্য ধরেন, দেখতে পারবেন। আর পেয়ারাগুলোকে ভালোভাবে তাসিন ধুয়ে নিক।
আমরা আগে প্রথমে পেয়ারা দুইটা কেটে নিব, পানিটা ফেলে দিয়ে আসো।
তো এখন এই যে ধোয়া শেষ করে নিয়ে এখন এই যে কাটার জন্য চলে এসেছি। তো তাসিনের বললাম পানিটা ফেলে দিয়ে আসো।
আর এই যে দেখ।
আর এইদিকে এই যে মশলা নিয়েছি, এখানে নিয়েছি শুকনো মরিচ ভেজে নিয়েছি, লবণ নিয়েছি, চিনি নিয়েছি, তারপরে সরিষা বাটা নিয়েছি, আর সাথে নিয়েছি কিন্তু কয়েকটা তেঁতুল। তো এগুলো কিন্তু পাকা তেঁতুল আমার ফ্রিজে রাখা ছিল, বের করে নিয়ে আসিছি। আর এর সাথে যদি একটু বিট লবণ হতো তাহলে কিন্তু আরো মজা হতো। তো বিট লবণ যেহেতু নেই, তো এই মশলাগুলো দিয়ে এখন পেয়ারা মাখাবো। তো প্রথমে পেয়ারা কিন্তু ধুয়ে কেটে নিচ্ছি, আর আজকে কিন্তু বটি দিয়ে কাটছি না, তো দেখতেই পাচ্ছেন কি দিয়ে পেয়ারা কাটলাম। তো এই যে আমাদের কিন্তু অলরেডি পেয়ারা কাটা শেষ, এখন এই পেয়ারাগুলো মাখাবো। তো প্রথমে আমি এই যে শুকনা মরিচগুলো ভেঙে নিব। আর আজকে আমি 4টে না 5টা মরিচ যেন ভেজেছিলাম, তার মধ্যে এই যে দেখতে পাচ্ছেন আমি 4টে ভেজেছিলাম, 3টে অলরেডি ভেঙে ফেলেছি। তার মধ্যে দিয়ে দিলাম লবণ, আর সাথে দিলাম একটু সামান্য পরিমাণ চিনি, আর একটু এই যে সরিষা বাটাগুলো দিয়ে এখন ভালোভাবে হাত দিয়ে কষলে কষলে মাখিয়ে নিব। তারপরে দিয়ে দিলাম এই তেঁতুল। তো তেঁতুলটা কিন্তু ভালোভাবে নিপিস করে এর সঙ্গে মাখাতে হবে, যত ভালোভাবে তেঁতুলটা মিশানো যাবে। তারপরে কিন্তু এই পেয়ারাগুলো দিয়ে এইভাবে হাত দিয়ে যখন মাখাচ্ছিলাম, সত্যি এখনো যখন ভয়েস ওভার দিচ্ছে আমার জিভে দিয়ে যেন এখনো পানি চলে আসছে, এত মজা হয়ে হলো। কিন্তু লাস্টে যে যে কি অবস্থা, সে গাবলা তো কামড়ি খাওয়া মতন, এর হাত থেকে ওর হাতে, ওর হাতের থেকে ওর হাতে। সত্যি এদিকে পেয়ারা মাখাচ্ছিলাম আর জনগণের এই যে দেখতে পাচ্ছেন সামনে বসে আছে, জিভ দিয়ে পানি বের হচ্ছিল। আর এদিকে পেয়ারা মাখে আমি একটু ভিডিও করছি, আর ওই দিক দিয়ে তো ওরা কেড়ে কুড়ে খেয়ে নেছে। তো বলছে রে বাবা রে বাবা, তোরা একটুকুন দাঁড়া, আমি একটু ভিডিও করে নিই। তো সেই সুযোগটাও দিচ্ছে না। তো দেখুন কালারটা কত সুন্দর এসেছে।
যেমন কালার সুন্দর আর তেমন মজা। আর এখন তো সবাই এই যে সুন্দর করে আমরা খেয়ে নিছি, আর এত মজা হয়েছে। তো ওদের এই যে মুখের এক্সপ্রেশনটা দেখে তো বুঝতেই পারছেন কীরকম মজা হয়েছে। তো কিছুক্ষণ পরেই টের পাবেন কীরকম মজা হয়েছে। তো খাতে খাতে যখন অর্ধেক খাওয়া হয়ে গিয়েছে, সবাই একদম তো ফ্লোরে ফিট হয়ে পড়ে গিয়েছে, এত পরিমাণ মানে ঝাল হয়েছে। চারটে ঝালই পেয়ারার মধ্যে দেওয়া হয়েছে, এই কারণে বেশি ঝাল হয়েছে। তারপরও দেখেন এদিকে আটছে না, দুই বোন তো মারামারি শুরু করেছে। তো ওদের এই যে খাওয়া মাওয়া শেষ হওয়ার পরে গাবলা চাটা শুরু করেছে আমি, তাও আবার আমার মেয়ে দিতে চাচ্ছে না, তা আমি আবার একটু রাগ করছি, দিবি না কেন, আমি কষ্ট করে মাখালাম। তো সত্যি কথা, আমার হাতের পেয়ারা মাখা খেয়ে আপনারাও পাগল হয়ে যাবেন, এত এত মজা। আর যদি খাতে চান অবশ্যই আমার বাসায় চলে আসবেন, আপনাদেরকে এরকম টক ঝাল মিষ্টি করে পেয়ারা মাখা খাওয়াবো। তো কেমন হলো আমাদের আজকের পেয়ারা মাখা খাওয়া অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে আমার পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।